শুধুমাত্র দামি দামি গিফট দিলেই যে বউকে খুশি করা যায় তা কিন্তু একদমই নয়। ছোট ছোট গিফট, সামান্য মূল্য, তাতেও কিন্তু বউকে ভীষণ খুশি করা যায় যদি সেখানে অফুরন্ত ভালোবাসা থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Maa cheler lifestyle-এ আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। সকাল থেকে ব্লগটি শুরু করেছিলাম, ঘুম থেকে উঠেই ছেলেকে ফ্রেশ করিয়ে দিয়েছি। এবার তো ওকে একটু কিছু খাওয়াতে হবে, তাই এখানে চলে এসেছি দুধ গরম করার জন্য। দুধটাকে গরম করে তাতে একটু পেডিয়াশিওর মিশিয়ে দিলাম আর কিছুটা দিয়ে দেবো চকোস। সকালে ব্রেকফাস্টটা একটু হালকা করে করাই, তারপরে আবার 11টা নাগাদ তো কিছু একটা ফল বা যে কোনো জিনিস খাওয়ানোর চেষ্টা করি। এদিকে দানিশকে খাবারটা রেডি করে দিলাম, তারপরে আমার খাবারটাও নিয়ে যাব, মা ছেলে একসঙ্গে খেয়ে নেব। ওই দেরি হয়ে গিয়েছে আজকে দানিশের উঠতে, তো সকালে বানানো হয়েছিল পেঁপে আর ওই যে লবণটা মাখলাম, এর আগে তো রেসিপিটা শেয়ার করেছি, সেই লবণটা একটা মোটা রুটি করা হয়েছে সেটা দিয়েই খাবো। আর দানিশের জন্য চকোসটাও নিয়ে নিলাম। চলো এবার আমরা চলে যাই খেতে। আজকেও দানিশের পাপা আছে, তো দানিশের পাপার জন্য পরোটা আর আলু তরকারি বানানো হয়েছিল ছোলার ডাল দিয়ে। তো আজকে আমরা আর পরোটা খেলাম না, কারণ <laughs> কয়েকদিন থেকে তেলে ভাজা জিনিস প্রচুর খাওয়া হচ্ছে, নিজেকে তো একটু কন্ট্রোল করতেই হবে। আর তোমরা আমার গলার ভয়েস শুনে বুঝতেই পারছো শরীরটা ভীষণ খারাপ, প্রচণ্ড ঠান্ডা লেগেছে। আর মানে তোমাদের সঙ্গে ভয়েস দিচ্ছি, একবার করে জল খাচ্ছি আর একটু করে ভয়েস দিচ্ছি, আবার জল খাচ্ছি, আবার ভয়েস দিচ্ছি, মানে কী যে সমস্যা হচ্ছে গলাতে তোমাদের বলে বোঝাতে পারবো না। এদিকে দানিশের পাপার জন্য ইলিশ মাছ নিয়ে আসা হয়েছিল, কারণ দানিশের পাপার সব থেকে প্রিয় জিনিস বলতে পারো ইলিশ মাছ। মানে ও খাসির মাংস থেকেও ইলিশ মাছটাকে খেতে বেশি পছন্দ করে, তাই আব্বু ওর জন্য ইলিশ মাছই নিয়ে এসছে। এখন তো প্রায় ইলিশ মাছ পাওয়া যায় না বললেই চলে, ওই বাজারে দু একটা নামে সেখান থেকে নিয়ে আসা হয়েছে। দানিশের পাপা তো আবার পোস্ত সর্ষে এগুলো ছাড়া ইলিশ মাছটা খাবেই না, তো ওর জন্য আমি পোস্তটা বাটতে লেগেছি। এখানে পোস্ত আর সর্ষেটা আমি শিলেই বেটে নেব, কারণ মিক্সিতে খুব একটা ভালো বাটা হয় না। আর আজকে ভেবেছি যে সর্ষেটা বাটার পরে সেটাকে একটু ছাঁকনা দিয়ে ছেঁকে নেব, কারণ এর আগের দিন রান্না করেছিলাম খুব একটা ভালো লাগছিল না, তো আজকে ছেঁকে রান্না করব। এদিকে বোন সব লঙ্কা নিয়ে চলে এসছে, আমাদের গাছের এগুলো কাঁচা লঙ্কা, গোল গোল দেখতে পুরো টমেটোর মতো, তাই না? ছোটোবেলায় তো আমরা খেলা করতাম যে এগুলোকে বলতাম ছোটো টমেটো। তো খুব ঝাল হয় লঙ্কাগুলো, হ্যাঁ বেশ সবজিতে দিলে ঝাল ঝাল আসে, অল্প দিলে অনেকটাই ঝাল হয়ে যায়। এদিকে দেখো দিদা মাছটাকে পুরো কেটে দিয়েছিল, আর আমি এদিকে একটু ধুয়ে নিচ্ছি। এবার রান্নাটা বসাবো।
আম্মা ওইদিকে রান্নাবান্নাগুলো করছে, আর দানিশের পাপার রান্নাটা আমি নিজে হাতে করছি। একটু স্পেশাল, এই কয়েকদিন স্পেশালভাবেই ওকে একটু খাওয়া দাওয়া করাচ্ছি। এদিকে লবণ হলুদ মাখিয়ে দিলাম মাছটাতে, আর তেলটা যখন কষকষে হয়ে গরম হয়ে আসবে তারপর মাছগুলোকে একে একে দিয়ে দেবো। বেশি ভাজবো না, জাস্ট এদিকে 10 সেকেন্ড ওইদিকে 10 সেকেন্ড। মানে একদম কাঁচা রান্না করলেই ভালো হয়, তবে আমি বা দানিশের পাপা কাঁচা রান্নাটা একদম খেতে চাই না। এই দেখো মাছটা দেওয়ার পরে উল্টে দিচ্ছি, কারণ <laughs> বেশি কিন্তু রাখার প্রয়োজনই নেই। আর আমি আর বোন খাবো ভাজা, আর দানিশের পাপার জন্য এটা রান্না করা হচ্ছে, আর বাড়ির সবার জন্য চিকেন নিয়ে আসা হয়েছে, কারণ আমাদের বাড়ি জানো তো অনেকেই ইলিশ মাছ খেতে চায় না, এত কাঁটা থাকে না। আমার আব্বু দাদু এরা তো একদম পছন্দই করে না। তো আমার ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত। যদি তোমাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কারণ তোমাদের একটা লাইকই পারে আমাকে আরও বেশ কিছু সংখ্যক মানুষের কাছে পৌঁছে দিতে। এবার মশলাটা বানিয়ে নিচ্ছি। কড়াইয়ে দিয়ে দিলাম বেশ খানিকটা তেল, তাতে কিছু চেরা কাঁচা লঙ্কা আর ওই যে সর্ষেটা বেটেছিলাম সেটাকে একটু ছাঁকনা দিয়ে ছেঁকে নিয়েছি, তাই জল জল মতো হয়ে গিয়েছে। আর দিয়ে দিলাম পোস্ত বাটা। এবার অল্প একটু হলুদ আর লবণ দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করব। খুব বেশি ভাজতে হবে না, ওই হালকা নাড়াচাড়া করার পরেই জল দিয়ে দিতে হবে। তারপরে জলটা যখন একটু ফুটে উঠবে তারপরে মাছগুলো দিতে হবে। আমার একটু ঝালের পরিমাণটা কম লাগছিল, মানে দু একটা কাঁচা লঙ্কা আরও বেশি দিলে ভালো হতো, তার জন্য একটু শুকনো লঙ্কা দিয়ে দিলাম গুঁড়ো। এদিকে একটু ঢাকা দিয়ে আমি বেশ কিছু বাসন বেরিয়েছিল সেগুলো মেজে নিই, কারণ দেখবে রান্নার ফাঁকে ফাঁকে যদি এইভাবে কাজ করা হয় তাহলে সমস্ত কাজই একসঙ্গে গুছানো হয়ে যায়। আর পাশে বেসিন থাকলে বেশ সুবিধা, আর বেশি না থাকলে তো এইভাবে ফাঁকে ফাঁকে কাজ করা যাবে না। আমার শ্বশুরবাড়িতে এটা কখনো সম্ভব হয় না, তবে এখানে সম্ভব হচ্ছে যে রান্নার পাশে বেসিন আছে। এদিকে ঝোলটা ফুটে উঠেছে, এবার একে একে আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে বেশ 10 মিনিট মতো ফুটোতে হবে, কারণ মাছটা তো একদমই কাঁচা, এটাকে কুক করে নিতে হবে। এটা কিন্তু রান্নার পর দারুণ হয়েছিল দেখতে, আর খেতে তো অসম্ভব সুন্দর হয়েছিল। তোমাদেরকে খাওয়াতে পারছি না, জাস্ট দেখাচ্ছি। তো তোমাদেরকে তো বারবারই বলছি আমার বাড়ি আসলে তোমাদেরকে খাওয়াতে পারবো, কারণ তোমাদেরকে তো আর সেখানে দিয়ে পাঠাতে পারবো না। এখানে অনেকটা পরিমাণে তেল জমে গিয়েছিল প্লেটে, সেগুলোকে একটু ঢেলে দিলাম। তারপর ঢাকা দিয়ে দেবো 10 মিনিটের মতো। এদিকে যা বাসনগুলো মেজেছিলাম সেগুলোকে একে একে গুছিয়ে রেখে দিচ্ছি। দেখো আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে ফুলকপি দিয়ে আলু ভাজা করেছিল আর ডাল, আর এখানে রান্না হয়েছিল চিকেন। দেখো আমার মাছটা তো অলরেডি রান্না হয়েই গিয়েছে, দেখতে ভীষণ লোভনীয় হয়েছিল। এই প্লেটটা আমি এর আগের দিন শপিং মল থেকে কিনেছিলাম।
তো ভাবলাম যে আজকে বরের জন্য এই নতুন প্লেটটাই বার করি, সার্ভ করা বেশ ভালো হবে। তোমরা চাইলে একটা সুন্দর কমেন্ট করতে পারো, কারণ তোমাদের একটা সুন্দর কমেন্টই আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। চাইলে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো, আর যারা এই কাজটি আগে থেকে করে ফেলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দানিশের পাপার জন্য আমি ভাতগুলো বেড়ে নিয়েছি, এদিকে একে একে সব রেডি করে নিয়েছি। জাস্ট এবার খেতে দেওয়ার পালা। 4টা পিস দিয়েছি, ও কিন্তু 3টে পিস খেয়ে ফেলেছিল, মানে এতটাই ওকে ভালো লেগেছিলো। ও বলেছিল দারুণ হয়েছে। সত্যি বলছি, হাত পুড়িয়ে রান্না করার পর যদি বরের কাছ থেকে একটুখানি প্রশংসা পাওয়া যায় না, তাহলে মনটা আনন্দে ভরে ওঠে। এদিকে আমার দানিশ পাপা আর আয়হান পাপা দুজনে ডান্সে ব্যস্ত। মানে বিকেলবেলায় হঠাৎ করে ওদের ডান্সের ভূত মাথায় উঠেছিল, বেশ সুন্দর ডান্স করতে পারছিল। দানিশ ভীষণ বায়না করছিল বিস্কিট খাওয়ার জন্য, তাই ওকে দুটো প্যাকেট বিস্কিট এনে দেওয়া হয়েছিল। এগুলো বিস্কিট খেতেও ভীষণ ভালোবাসছে ইদানিং। আর আমরা সন্ধেবেলায় একটু স্ন্যাক্স খেয়েছিলাম, ওই ঘুগনি বানানো হয়েছিল বাড়িতেই। আর কিছু কাঁচা লঙ্কা, পেঁয়াজ, কাঁচা তেল আর মুড়ি দিয়ে ভালোভাবে চটকে চটকে মুড়িটাকে মেখেছিলাম। খেতে তো ভীষণ ভালো লাগে মাঝে মধ্যে এই ধরনের খাবার। প্রত্যেক দিন আবার মুড়িটা আমার একদমই ভালো লাগে না। চলো, আমার বর আমাকে Annivarsarryতে কি গিফট দিয়েছে, এই দেখো একটা সোয়েটার। সোয়েটারটা জাস্ট দেখতে দারুণ, কারণ <laughs> মানে আমি এই ধরনের সোয়েটার পছন্দ করি, তাই ও এই ধরনের সোয়েটার আমাকে কিনে দিয়েছে। সামনে কিছুই নেই, চেন বা বোতাম, বেশ সুন্দর লাগছিল। আর গলাটা হাইনেক ছিল, আর রেড কালার অপূর্ব সুন্দর। তার সাথে ম্যাচিং করে মেরুন কালারের চুড়িও নিয়ে এসছে, ভীষণ সুন্দর লাগছিল চুড়িটা দেখতে। কালারটা দেখেই জাস্ট প্রেমে পড়ে যাচ্ছিলাম। আর হাতে পরে তোমাদের একটু দেখিয়ে দিলাম কত সুন্দর লাগছে আমার হাতটা। সত্যি বলছি, বরের কাছ থেকে দামি দামি গিফটের একদমই প্রয়োজন নেই। ছোট্ট হলেও যদি বর হাতে করে কিছু নিয়ে আসে, আমার কাছে সেটা মনে হয় অনেক দামি, সেটাকে যেন মাথায় করে রাখি। আমাকে একটা চকলেট দিলেও না আমি ভীষণ খুশি হয়ে যাই। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।